এসে দেখলাম যে এখানেই আমাদের ঠাকুর আনা হয়েছে, পুরোহিত দিয়ে পুজো করা হয়েছে, অঞ্জলি দেওয়া হয়েছে, সবাই মিলে আমাদের এই স্টুডিওতে যতগুলো প্রজেক্ট চলছে সব প্রজেক্টে সবাই মিলে আমরা একসঙ্গে খিচুড়ি টিচুড়ি খাওয়া দাওয়া হয়েছে। স্বাভাবিকভাবে প্রচন্ড ভাবে আনন্দিত। আর তারপরে ভ্যালেন্টাইন্স ডে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
Welcome to CinePara, আমি প্রিয়াঙ্কা। এই মুহূর্তে আমি চলে এসেছি ফেরারী মন ধারাবাহিক সেটে, আর অনেকদিন পর আড্ডায় পেয়ে গেছি অগ্নি এবং তুলসীকে। দুজনেই বলো কেমন আছো, আর এই ভালোবাসার সময় কাটছে একেবারে, কি বলবে?
হ্যাঁ, ভালোবাসার সময় ভালোবাসা পেয়ে কাটছে, খুব ভালো কাটছে। বাঙালি সরস্বতী পুজো গেল, ভ্যালেন্টাইন্স ডে গেল, আহ, একই দিনে পড়েছে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে গতকালই গেল, খুব ভালো কেটেছে। আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, এনজয় করলাম। আমাদের কিছুদিন আগে ভ্যালেন্টাইন্স ডে আমরা শুট করলাম, তো সব মিলিয়ে খুব ভালো কেটেছে।
তুলসী কি
সেম, আমারও খুবই ভালো কেটেছে। এখানে সরস্বতী পুজোটা আমি এক্সপেক্ট করিনি, কারণ আমাদের এবার শুটিং ছিল। তবে এসে দেখলাম যে এখানেই আমাদের ঠাকুর আনা হয়েছে, পুরোহিত দিয়ে পুজো করা হয়েছে, অঞ্জলি দেওয়া হয়েছে, সবাই মিলে আমাদের এই স্টুডিওতে যতগুলো প্রজেক্ট চলছে সব প্রজেক্টে সবাই মিলে আমরা একসঙ্গে খিচুড়ি টিচুড়ি খাওয়া দাওয়া হয়েছে। স্বাভাবিকভাবে প্রচন্ড ভাবে আনন্দিত। আর তারপরে ভ্যালেন্টাইন্স ডে অফকোর্স কাজের সঙ্গে কাজ করতে পেরেছি সেই দিনটা, এটাই তো সব থেকে বড় ব্যাপার। খুব খুশি।
বাড়িতে কি পুজো হয়েছে দুজনেরই?
আমার বাড়িতে পুজো হয়, মানে পুজো হয় ইন the sense যে প্রচন্ড বড় করে সেটা না, যেটা হয় ঘরোয়া পুজো সেটাই হয়। মা করেছে, এবার তো আমি থাকতে পারিনি, সাত সকালে কল টাইম ছিল, মা করেছে, আমি বাড়িতে গিয়ে আবার প্রসাদ খেয়েছি, আবার খিচুড়ি খেয়েছি রাত্রিরে।
না, আমার বাড়িতে পুজো হয়নি। আর যেহেতু আমি এখানে একা থাকি, আহ, কাজের সূত্রে এখানে থাকি, কিন্তু বাড়িতে দেশে মা, আমার বাড়িতে খুব একটা পুজো হয় না, সরস্বতী পুজো হয় না।
আচ্ছা, আচ্ছা, তো আহ, এইটা তো ভ্যালেন্টাইন্স উইক চলছিল বলা যায়, মানে কালকে হয়ে শেষ হলো আর কি। তো আহ, কিরকম কাটলো আর কি কে কি গিফট পেলে এই সময়টা?
ভ্যালেন্টাইন্স ডে তে কোনো গিফট তো সেরকম পাইনি, বাট হ্যাঁ কাজ চলেছে, ভালোভাবে খাওয়া দাওয়া করেছি, এখানে প্রসাদ প্রসাদ খেয়েছি, এটাই হ্যাপি।
একদম একদম এই একই সেম, মানে কথার আর নতুন কিছু নেই। একসাথেই ছিলাম, কাজের মধ্যে কেটেছে, সবাই একসাথে বসে আমরা সবাই মিলে হই হুল্লোড় করে খেয়েছি, কাজ করেছি, আনন্দের সাথে সবাই মিলে পুজোটাও কাটিয়েছি, এভাবেই কেটেছে গোটা সারাটা দিন।
তার থেকেও বড় গিফট যে দর্শকদের থেকে প্রতিনিয়ত যে ভালোবাসা পেয়েই যাচ্ছে, সেটা বেড়েই চলেছে। আর শুধু সেটা এখানে নয়, বাংলাদেশের মানুষজন প্রচুর ভালোবাসা দিচ্ছে তোমাদের, কি বলবে সেটা নিয়ে?
হ্যাঁ, সেটা আমি প্রচন্ডভাবে ফলো ফলো করি, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় আমাদের বাংলাদেশের অনেক লোকেরা, অনেক অডিয়েন্সরা যারা ফেরারী মন দেখে প্রচন্ডভাবে আমাদের ভালোবাসা দিচ্ছে, অগ্নিশীকে ভালোবাসা দিচ্ছে প্রচন্ডভাবে। আহ তাই সেটার জন্য অসম্ভব গ্রেটফুল আমরা। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের সকল দর্শকদের আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এই ভালোবাসাটা, এই কমেন্টস গুলো যখন আমরা পাই সেটাই ইন্সপায়ার করে রোজ এত হার্ডওয়ার্ক করতে আর কি।
একদমই তাই, মানে আমরা রিয়েলি রিয়েলি থ্যাঙ্কফুল দর্শকদের কাছে যে প্রত্যেকদিন আছে। প্রজেক্টটা প্রায় দেড় বছরের হতে চললো আমাদের, আহ, সেই জায়গায় দাঁড়িয়ে দর্শকরা এখনো প্রতিনিয়ত ভালোবাসা দিচ্ছে।
সেই জায়গা সত্যি আমরা ব্লেসড, কারণ এই এখন যা অবস্থা ধারাবাহিক খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় আমরা দেখেছি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এতদিন ধারাবাহিকটা করতে পারছি, অডিয়েন্স আমাদেরকে ভালোবাসতে পারছে, আমরা সত্যি খুব মানে গ্রেট, আমরা ব্লেসড আমরা।
একদমই তাই, মানে দর্শক চায় না এটা কোনোভাবেই শেষ হোক, এবং ফেরারী মন টু মানে এটাও দর্শক এক্সপেক্ট করে রয়েছে তোমাদের কাছ থেকে।
এই রে একটা ফেরারী মনে হচ্ছে না, ফেরারী মন আবার পার্ট টু, এটা কি ইয়ে চলছে নাকি এটা?
পার্ট টু
না, পার্ট টু হোক সেটা অফকোর্স আমি অ্যাজ তুলসী তো চাইবো part two হোক, ফেরারী মন ওয়ান যেন আরো অনেকদিন চলে, ফেরারী মন টু ও যেন হোক।
না না, of course part two হোক, অফকোর্স পার্ট টু হোক, বাট আমার মনে হয় না ধারাবাহিকে ধারাবাহিকে কখনো হয়েছে বলে, মানে এটা তো মনে হচ্ছে না ফ্যামিলি ম্যান টু আসবে মনে হচ্ছে।
না, যাই হোক, দর্শকদের তো এক্সপেকটেশন থাকেই, তো বেশি সময় আজকে নেওয়া যাবে না, একটু যদি বলো ছোট করে কি চলছে এই সময় একটা ধারাবাহিক।
আহ, এই মুহূর্তে ভ্যালেন্টাইন্স এর কিছুদিন আগে আমাদের পার্টি ছিল কলেজে, তাই সেই পার্টিতে আমি আমার বোনকে ইনভাইট করি, আহ, কারণ অগ্নির ভাই পার্থিবের সঙ্গে ওর একটা রিলেশন আছে, যেন ওরা এনজয় করতে পারে ওদের মধ্যে কিছু।
By the way, on a serious note, আমরা যদি বলি ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো কেমন কেটেছে, সেটা বিপুল সুদীপ তার কেটেছে, কিন্তু যদি অগ্নি তুলসী কিন্তু খুব একটা ভালো কাটেনি, কারণ এই মুহূর্তে একটা হাহাকার অবস্থা চলছে বাড়িতে।
হ্যাঁ, অগ্নি তুলসীর খুবই খারাপ ভাবে কেটেছে বলতে গেলে। আহ, ওই যেটা বলছিলাম যে অগ্নির ভাই পার্থিব, পার্থিবের সঙ্গে তিতিরের আমার বোনের একটা সম্পর্ক রিলেশন ছিল এবং ওদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি চলছিল। তো আমি ভেবেছিলাম যে পার্টিতে সবকিছু মিটমাট হয়ে যাবে, তাই জন্য আমার বোনকে ইনভাইট করেছি, কিন্তু আহ, খুবই আনফরচুনেটলি আমার বোন আহ, এই পার্টিতেই খুন হতে হয় আমার বোনকে।
তো সেটা আজকে I think telecast হবে, এটা যেদিন আপনারা দেখতে পাবেন সেটা অলরেডি পরে দেখতে পাবেন, কিন্তু আজকে আমরা ইয়ে করছি টেলিকাস্ট অনুযায়ী সম্ভবত আজকে, আজকে কি আগামীকাল I think দেখাবো।
আজকে হ্যাঁ, আজকে আহ, যে কাল দেখাবে, হ্যাঁ। তো তিতিরকে খুন হতে হয়েছে এবং এটা নিয়েই এখন চলছে। তুলসী নিজের বেস্ট ট্রাই করছে যেন নিজের বোনের আসল খুনিকে খুঁজে বার করা করতে পারে, এবং সন্দেহের খাতায় প্রথম যা প্রথম আহ, নামটাই হচ্ছে নিখিলের। নিখিল আহ, আমাদের কলেজের একজন সিনিয়র স্টুডেন্ট, ওকে আমি সন্দেহ করছি। তো এবার দেখা যাক তুলসী কতটা কি করতে পারে।
যাই হোক, বাকিটা তো মানে অনেকটাই ওরা বলে দিয়েছে, কিন্তু বাকিটা জানার জন্য দেখতে হবে ফেরারী মন যেরকম ভাবে কন্টিনিউয়াসলি আপনারা দেখেন।
হ্যাঁ,
সবশেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো, প্রতিবার যেটা বলি যে এভাবে ভালোবাসতে থাকুন, এভাবে আমাদের সকলকে আশীর্বাদ করতে থাকুন, রোজ ফেরারী মন দেখতে থাকুন, কারণ আপনারা আছেন বলেই আজকে এতদিন ধরে ফেরারী মন চলছে। আমরা এখনো এই আহ, তুলসীর জীবনটা আমি কাটাতে পারছি, অগ্নির জীবনটা ও কাটাতে পারছে, আর সেটা একমাত্র আপনাদের ইচ্ছে, আপনারা দেখেন সেই কারণেই। তো এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ ফেরারী মন দেখবেন সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে ছটায় কালার্স বাংলার পর্দায়। Thank you.
Thank you, thank you, thank you so much, thank you.
Thank you so much. আর এভাবেই ফেরারী মন অবশ্যই দেখতে হবে, তার সাথে বিনোদন জগতের নতুন নতুন আপডেট পেতে চোখ রাখতে হবে সিনেপাড়ায়।